তবে ঈদের পরে তাহলে বাজারটা বোঝা যাবে বাজারটা কিরকম বাড়বে না কমবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা বরাবর মতন চলে এসেছে আবারও পেঁয়াজের পাইকারি হাটে। পেঁয়াজের পাইকারি হাট থেকে জানিয়ে দেবো আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পাবনার হালি পেঁয়াজ এবং মুড়িকাটা পেঁয়াজের দাম। আমাদের সাথে রয়েছে আমাদের সেই চেনা পরিচিত মুখ নাজিম ভাই। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো, এই মোটামুটি আল্লাহ যেভাবে রাখে।
দিনকাল ভালো যাচ্ছে? পেঁয়াজ কত মণ কিনছেন আজকে?
পেঁয়াজ পঞ্চাশ পনেরো উপরে।
পঞ্চাশ মণের উপরে। কোথায় যাবে দাদা ভাই পেঁয়াজগুলো?
এটা টঙ্গি বাজার যাবে।
টঙ্গি বাজার। ওখানে চাহিদা আছে কেমন এখন?
এখন কাঁচা পেঁয়াজ তো রমজান মাস তুলনায় বলতে গেলে খুব একটা ভালো না, ও চলে যাচ্ছে আর কি, এই জন্য তো অল্প কিনা।
আচ্ছা, এলচি পেঁয়াজের কি অবস্থা দাদা ভাই?
এলসি পেঁয়াজ আপাতত বন্ধ আছে, এলসির দাম বেশি, বন্ধ আছে, পড়তা হয় না।
বন্ধ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে অনেক ভালো মানের পেঁয়াজ কিনছেন আজকে না?
জি
আচ্ছা, তো আমাদের পাবনা জেলার পেঁয়াজের তুলনায় সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে দাদা ভাই।
জি জি,
আচ্ছা, আহ ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত আছেন?
প্রায় আঠারো উনিশ বছর।
উনিশ বছর।
জি,
কি বুঝতেছেন সামনে পেঁয়াজের বাজার বাড়বে কিংবা কমবে?
এখন তো নতুন পেঁয়াজ কারণ উঠাচ্ছে গ্রেস, তো এখন আমদানি একটু বেশি হবে। হ্যাঁ, তবে ঈদের পরে তাহলে বাজারটা বোঝা যাবে বাজারটা কিরকম বাড়বে না কমবে। যেহেতু ঈদ পর্যন্ত গৃহস্থ সবারই ওই যে টাকার টাকা আছে, এই জন্য কম বেশি সবাই তুলবে।
আচ্ছা
হুম, এই জন্য বাজারটা বেশি পরিবর্তন হবে না, হয়তো বেশি বাড়বেও না বেশি কমবেও না। হাজারের নিচে আসলে পরে গৃহস্থ আর পেঁয়াজ উঠাইবেই না।
আচ্ছা দাদা ভাই, আহ বাধাই পেঁয়াজ তো মনে হয় ঈদের পরেই শুরু হবে না?
হ্যাঁ, বাদাই পেঁয়াজ শুকনো পেঁয়াজ ছাড়া তো হয় না, এটা ঈদের পরে ছাড়া কিনা যাবে না।
আচ্ছা, আমাদের বাংলাদেশে যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে, তারা কি ন্যায্য মূল্য পাচ্ছে এখন?
না, পাচ্ছে না তো, কারণ এক বিঘা জমি গত বছর ফসল রাখছে এক বছরের হিসাবে আপনার বাইশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে, এবার রাখছে হলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা দিয়ে। কামলা সার বিষের দাম, প্রত্যেকটা জিনিসের দাম ডবল। হয়তো গত বছরের তুলনায় দাম যদি ডবল হয় তাহলে পোষাতে, কিন্তু তা তো নাই। গত বছরের তুলনায় চার ভাগের এক ভাগ দাম পাচ্ছে।
আচ্ছা, সে তুলনায় আপনারা যারা ব্যবসায়ী রয়েছে তারাও নাকি চরম লসের সম্মুখীন হচ্ছেন।
প্রচুর লস, প্রচুর লস।
আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার যে রাতারাতি পরিবর্তন হচ্ছে, এটার কারণ কি আসলে দাদা ভাই?
এটা হচ্ছে যেটা বললাম, এটা বিভিন্ন কোয়ালিটির পরে খাওয়া তার উপরে। যখন শহরের মানুষ যখন খাওয়া কমে যায়, হ্যাঁ, তখন হলে কোয়ালিটি খারাপ হয়ে জন্য খাওয়া কমে যায়। এই জন্য বাজারটা আমরা হাটে এসে পরের দিন দেখি যে পঞ্চাশ একশো কম। আবার যদি দেখি যে বেচা কিনে ভালো হয় তাহলে বাজার একটু বাড়িয়ে যায়। তো এখন হলে রোজার মৌসুমে বিশেষ করলে প্রত্যেকটা জিনিসই কাঁচা জিনিস, সেই জন্য উদ্বৃত্ত কিনে রাখে না।
আচ্ছা
যার যে পাঁচ কেজি কিনে রাখতো সে এক কেজি দুই কেজি কিনে রাখতেছে।
আচ্ছা আচ্ছা, তো এখন যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবশ্যই কেলচি পেঁয়াজের দরকার আছে আমাদের বাংলাদেশে
না না না, এবছরে এই পেঁয়াজের প্রচুর আবাদ, গত বছরের তুলনায় প্রায় সিক্সটি পার্সেন্ট আবাদ বেশি।
প্রচুর আবার। আচ্ছা আচ্ছা, আজকে বাজার মূল্য কত রয়েছে?
আজকে বাজার নিচে বাজার হয়তো আছে এক হাজার, এক হাজার উপরে আছে তেরোশো। এটা কোয়ালিটি বেঁধে।
আচ্ছা, কোয়ালিটি ভেদে।
হ্যাঁ, এক একজনের মোকামে এক এক কোয়ালিটি লাগে, সেইভাবে তারা বেচা কিনা করে।
আচ্ছা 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 দাদা ভাই ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর দর্শক বন্ধুরা, আমরা সরাসরি ব্যবসায়ী ভাইয়ের সাথে ছিলাম, কথা বলে তাদের আত্মনাথ অনুভূতি জানিয়ে দিলাম, পেঁয়াজের দাম কেমন রয়েছে সেটাও জানিয়ে দিলাম। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।